মালা গাথি।
No, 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 no.
এ সাপ,
No, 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 no.
এই দেখুন বন্ধুরা, কুবরা সাপ। এই দেখুন সাপ, এই দেখুন সাপের লেজ ধরেছি সে বন্ধুরা। এই দেখুন, দেখুন সাপের লেজ ধরেছে। নড়িস না, ডুরা ডুরা ডাক। বন্ধুরা এই যে কুবরা সাপ, এই দেখুন, এই যে লেজ ধরেছি বন্ধুরা, এই দেখুন, এই কামড়াস না। আরে এবার ছবল মারছে রে। এ রে সাপ, এই যে দেখুন ডুরা ডুরা দাগ যে বন্ধুরা, কুবরা সাপ, কুবরা। এই যে কুবরা সাপ, যা গাড়াতে নড়ে নড়ে যা, যা যা। বন্ধুরা দেখলেন কুবরা সাপ, আমি আর একটা ধরবো, ওইখানে ধরবো।